জান্নাতে যাওয়ার জন্য, আল্লাহর প্রিয় বান্দা হওয়ার জন্য নেক কাজের অনেক প্রয়োজন। এর থেকেও বেশি প্রয়োজন হারাম থেকে বেঁচে থাকা। হাদিস শাস্ত্রের মধ্যে একজন মুহাদ্দিস ছিলেন, যারা হাদিস দেখলে বলে দিতে পারতেন যে হাদিসটা কি সঠিক নাকি বেঠিক, শুদ্ধ না অশুদ্ধ। অনেক বড় একজন মুহাদ্দিস ছিলেন আলী ইবনুল মাদিনী রহমতুল্লাহ আলাইহি। তিনি যখন ছোট ছিলেন ওই সময় তার বাবা মারা যায়। তিনি প্রত্যেক দিন ফজরের নামাজ পড়ে তার বাবার কবরের কাছে গিয়ে কবর জিয়ারত করতেন। আমাদের সবারই তো বাবা দাদা ইন্তেকাল করেছে, কিন্তু আমরা তো বছরেও একবার যাই না। কবরের কাছে যদি কেউ যায় তাহলে কবরবাসীরা বুঝতে পারে, চিনতে পারে যে আমার ছেলেটা এসেছে আমার কাছে। তো তিনিও প্রত্যেক দিন সকালবেলা ফজরের নামাজ পড়ে তিনি তার বাবার কবরে চলে যেতেন জিয়ারত করতে। একদিন ফজরের নামাজ পড়ে যখন জিয়ারতের উদ্দেশ্যে চলে গেলেন, গিয়ে যখন তার বাবার কবরের সামনে দাঁড়ালেন, তিনি ওই সময়ে নীরব অবস্থার মধ্যে, পরিবেশের মধ্যে শুনতে পেলেন তার বাবার যেই পাশের কবর আছে, এই কবরের মধ্য থেকে ভয়ঙ্কর ভয়ঙ্কর আওয়াজ, শাস্তির আওয়াজ বোঝা যাচ্ছে। তিনি আশ্চর্য হয়ে গেলেন। তিনি সেখান থেকে চলে আসলেন, এলাকার মধ্যে খোঁজ খবর লাগাতে শুরু করলেন, আমার বাবার কবরের পাশে কার কবর, সেখানে কে আছে। খোঁজ খবর নিয়ে দেখলেন যে সেখানে একজন নেককার, একজন অত্যন্ত পরহেজগার মানুষের কবর। তিনি আরও আশ্চর্য হলেন যে একজন পরহেজগার মানুষ, নেককার মানুষ, তার কবরের মধ্যে এভাবে আযাব হচ্ছে, কারণটা কি? তিনি আরও খোঁজখবর লাগালেন। এরপর দেখলেন যে লোকটা ঠিকই নেককার ছিল, নামাজ পড়তো, রোজা রাখতো, আল্লাহর হুকুম মানত, কিন্তু তার সুদের সাথে সম্পর্ক ছিল। লোকটা অত্যন্ত নেককার থাকার পরেও হারামের সাথে সম্পর্ক থাকার কারণে সে কিন্তু নাজাত, মুক্তি পেতে পারে না। এই জন্য রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেন, হে আবু হুরায়রা, ইত্তাকিল মাহারিমা তাকুন আবাদান নাস, তুমি তো ইবাদত বন্দিগি করে আল্লাহর বান্দা হবে, এরপরেও আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় আছে যার মাধ্যমে তুমি খুব সহজে আল্লাহর বান্দা হতে পারবে, সেটা হলো হারাম থেকে তুমি বেঁচে থাকো, হারাম থেকে দূরে থাকো।
একটা মানুষ সে একটা নেক কাজও করলো না, কিন্তু সে একটা হারাম কাজও করলো না, তাহলে তার জন্য জান্নাতে যাওয়া সম্ভব। কারণ সে নামাজ পড়েছে, নামাজ ত্যাগ করা হারাম, সে ত্যাগ করে নাই, কিন্তু এর নেকি অটোমেটিক তার আমল নামার মধ্যে জমা হয়ে গেছে। আর এর বিপরীত কেউ যদি সারা জিন্দিগি আমল করে, তাহাজ্জুদ পড়ে, বড় বড় সওয়াবের কাজ করে, কিন্তু হারামের সাথে সম্পর্ক, তাহলে ওই একটা হারামের কারণেই তার জাহান্নাম যথেষ্ট হয়ে যেতে পারে। এই জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো হারাম থেকে বেঁচে থাকা। এখন আমাদের অনেক মানুষ আছে যে যারা হারাম থেকে বেঁচে থাকতে চায়, নিজেকে মনে করে যে আমি হারাম থেকে বেঁচে আছি এবং আমি মোটামুটি আল্লাহর কাছে প্রিয় বান্দা, আল্লাহ তুমি আমাকে উঠিয়ে নিয়ে যাও, মানে গেলেই তার জন্য সব ব্যবস্থা। কিন্তু দেখা যায় যে আসলে সে নেককার না, কিন্তু নিজের এত আত্মবিশ্বাস যে সে জীবনে কোনো গুনাহ করে নাই। আমি কি অন্যায় করেছি যে আল্লাহ তাআলা আমার সাথে এই আচরণ করলেন, মানে সে বুঝতেই পারে না সে কি অন্যায় করলো। কারণ কি? কারণ হলো আসলে হারাম সম্পর্কে তার জ্ঞানই নেই, কোনটা হালাল কোনটা হারাম সে বোঝেই না, কোন ইনকাম হালাল কোন ইনকাম হারাম সে জানে না, যার কারণে সে সারা জীবন হারাম খেয়েও সে নিজেকে পুত পবিত্র একেবারে আল্লাহর এক নম্বর বান্দা হিসাবে নিজেকে জানে। আমি যে কথাটা বললাম এটা কিন্তু কাল্পনিক কোনো কথা না। আপনারা দেখেছেন যে গত বছরের আগের বছরে বাংলাদেশের একজন সংসদ সদস্য, একজন প্রসিদ্ধ একজন গায়িকা, সে নিজেকে বলল যে আমরা হলাম খোদা ভীরু, সিয়াসিত্তা, বুখারি, মুসলিম, তিরমিজি, আবু দাউদ, নাসাই, মিশকাত শরীফ সব আমার পড়া। এর মানে সে কতটুকু আত্মবিশ্বাসের সাথে, মানে সে শুধু নেককার না, সে জেনে শুনে নেককার। একটা মানুষ আছে সে বলে হুজুর আমি জানি না, তবে আমি নেককার। এটা একটা বিষয়। তাকে যখন জানানো হবে যে তুমি তো জানো না, আসলে তুমি নিজেকে নেককার মনে করো, আসলে তুমি তো নেককার না, সে মানবে। কিন্তু একটা লোক যদি বলে আরে এসব আমি জানি, আমার সব পড়া আছে আগাটুকুরা, বলেন সে কি মানবে? সে তো পরিপূর্ণ আত্মবিশ্বাস তার আছে, এরপর সে জেনে শুনে আত্মবিশ্বাসী। তো আমরা যে এই গুনাহের কাজ করার পরেও আল্লাহর এক নম্বর বান্দা হিসাবে নিজেকে আত্মবিশ্বাসী মনে করি, কারণ কি? কারণ হলো আমি গুনাহ সম্পর্কে জানি না যে কোনটা গুনাহ কোনটা নেক।